আলাইকুম, কি অবস্থা সবার? নতুন 3D wallpaper নিয়ে চলে আসলাম। যারা 3D ওয়ালপেপারে কাজ করাবেন, সারা বাংলাদেশে আমাদের সার্ভিস রয়েছে। 3D wallpaper মাত্র 120 টাকা, সারা বাংলাদেশে দুদিনের মধ্যে ডেলিভারি দেওয়া হয়। এই ধরনের 3D wallpaper যারা সিলিংয়ে ব্যবহার করবেন, ওয়ালে ব্যবহার করবেন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01870284590। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনি যেটা চয়েস হয় সেটা স্ক্রিনশট দিয়ে দিবেন। এই 3D ওয়ালপেপারের 20 বছরের গ্যারান্টি রয়েছে। আপনার ওয়াল ভালো থাকলে 25 থেকে 30 বছর পর্যন্ত লাস্টিং করবে। আর এই 3D wallpaper টেনে ছেঁড়া যাবে না, দুইজন তিনজন মানুষ টেনে ছিঁড়তে পারবে না আশা করতেছি। এই 3D wallpaper কোনো জোড়া হবে না। আপনার ওয়ালটা যত বড় হবে বা রুম যত বড় হবে, প্রত্যেকটা ওয়ালে ঠিক ওই সাইজ অনুযায়ী আপনার ওয়ালপেপার হবে। সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি ওয়ালপেপারের। আমাদের সাথে কন্ট্যাক্ট করার নাম্বার হচ্ছে 01870284590। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের সাথে কথা বলতে পারবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে চেষ্টা করেন মেসেজ দেওয়ার জন্য। আমরা হোয়াটসঅ্যাপে অল টাইমে অ্যাক্টিভ থাকি। কাজগুলি অবশ্যই আপনাদের ভালো লাগবে। 3D wallpaper মানেই এক জীবন্ত ওয়ালপেপার, অনেক সুন্দর। 120 টাকা করে ওয়ালের জন্য 3D wallpaper, 130 টাকা করে 3D ceiling paper. সিলিংয়ে ইউজ করলে 130 টাকা, ওয়ালে ইউজ করলে 120 টাকা। সারা বাংলাদেশে সার্ভিস রয়েছে। চাইলে আমাদের দক্ষ টেকনিশিয়ান রয়েছে, তাদেরকে দিয়েও আপনারা কাজটি করিয়ে নিতে পারবেন। তো আমাদের ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের কাজ করানোর জন্য। আর কোনো বিষয় যদি আপনার জানা থাকে ভিডিওতে কমেন্ট করতে পারেন, বা আপনার যদি বিজনেস করার প্রয়োজন মনে করেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে এই হোলসেল দিয়ে থাকি।